আজকের ভিডিও শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আপনাদের সবাইকে স্বাগতম সূরা কাওসার সিরিজের প্রথম পর্বে। আজ আমরা আলোচনা করব কেন সূরা কাওসার নাজিল হয়েছিল এবং এই সূরা থেকে আমরা কি শিখি। এটি কুরআনের সবচেয়ে ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। সূরা কাওসার নাজিলের ঘটনা। যখন নবীজি ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, এই সময় নবীজির ছেলে কাসিম এবং পরে ইব্রাহিম ছোট বয়সে মারা যান। আরব সমাজে ছেলের মৃত্যুকে লজ্জার বিষয় মনে করা হতো। এই জন্য কাফিররা বলতে লাগল, মুহাম্মদ তো অবতার, তার কোনো বংশধর থাকবে না। অবতার মানে যার কোনো সন্তান নেই, যার বংশ চলবে না। এই কথাগুলো নবীজিকে খুব কষ্ট দিত, কারণ তিনি শুধু একজন পিতা ছিলেন না, তিনি ছিলেন একজন মানবতার পথপ্রদর্শক। এমন দুঃখের সময়ে আল্লাহ সূরা কাউসার নাজিল করে প্রিয় নবীজিকে দিলেন সান্ত্বনার বাণী। আল্লাহ বললেন, আমি তোমাকে দিয়েছি কাউসার। ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, কাউসার মানে কল্যাণ এবং বরকত। অর্থাৎ আল্লাহ নবীজিকে এমন কিছু দিয়েছেন যা দুনিয়ার সব সম্পদের চেয়েও উত্তম। হাদিস ও তাফসির অনুযায়ী কাউসার মানে বুঝায় জান্নাতের বিশেষ নদী, নবুয়ত দান, উম্মতের ভালোবাসা, দুনিয়া ও আখিরাতের সম্মান। আমরা বাস্তবে কি দেখছি? আজ কাফিরদের কোনো নাম নেই, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পাঁচবার আজানে উচ্চারিত হয়। কোটি কোটি মানুষ দরুদ পাঠ করে। আজও লাখো কোটি মানুষের হৃদয়ে তিনি জাগ্রত। এই সূরা আমাদের শেখায়, যে আল্লাহর পথে চলে তার মর্যাদা তিনিই বাড়িয়ে দেন। পরবর্তী পর্বে আমরা এই সূরার সহজ তাফসির জানব। ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথেও শেয়ার করুন, কারণ ইসলাম প্রচার করা আমাদের সকলের দায়িত্ব। পরবর্তী পর্বে আরও হৃদয়ছোঁয়া ইসলামী কাহিনী শুনতে চোখ রাখুন সঠিক পথের সন্ধান পেজে।